হ্যালো বন্ধুরা, আপনি কি মিক্সচারের অঙ্ক বা মিশ্রণের অঙ্ক করতে ভয় পান বা আপনাদের পরীক্ষা হলে এটি সলভ হয় না, সময় লাগে অনেক সময়, তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে। আজকে আমরা মিশ্রণের অঙ্ক কিভাবে মানে শর্টকাট টেকনিকের মাধ্যমে করব নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি, ঠিক আছে। এবং আপনারা শর্ট টেকনিকের মাধ্যমে পরীক্ষা হলে দেখা মাত্রই উত্তর দিয়ে আপনাদের মিশ্রণের অঙ্ক এখন শক্তি হয়ে উঠবে, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কটা যদি আমরা দেখি, দেখুন কিভাবে সলভ করতে হয়, ঠিক আছে। তাহলে প্রথম অঙ্কটা একটু যদি দেখি, 80 টাকায় মানে 80 টাকায় 1 কেজি দরে চা এর সাথে 140 টাকা কেজি দরে চা কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি মিশ্রিত চা এর দাম 120 টাকা হবে। দেখুন এই অঙ্ক করতে মানে বেসিক নিয়মে করতে অনেক সময় লাগবে। দেখুন আমাদের টেকনিকের মাধ্যমে করুন, একবারে নিমিষের মধ্যে অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। প্রথম প্রকারে যদি 1 কেজি চা ক্রয় মূল্য যদি আমরা দেখি, মানে এখানে লিখতে পারি আমরা 80 টাকা, ঠিক আছে, মানে 80, ঠিক আছে, এটা লিখতে পারি 80। তারপরে আমরা কি দ্বিতীয় প্রকারের 1 কেজি চার ক্রয় মূল্য কত, 140 টাকা, এটা ছিল 140, 140, ঠিক আছে, এত ছিল। আর প্রতি মানে কি মূল্য মানে মূল্য মধ্যমূল্য কত দিচ্ছিল, 120 টাকা, ঠিক আছে, 120 টাকা হচ্ছে মধ্যমূল্য, ঠিক আছে। এখন আমরা কি করব, জাস্ট এটাকে এইভাবে করব, এইভাবে করব, দেখুন আমাদের কি সহজে আনসারটি আসে যাবে, ঠিক আছে। এটা যদি করি তাহলে আমরা এটাকে এই সাইড অনুযায়ী লিখবো, মানে 140 মাইনাস 120, ঠিক আছে, 120 এটা লিখবো, ঠিক আছে। আরেকটা ক্ষেত্রে লিখবো কত, 120 মানে 120 মাইনাস 80, ঠিক আছে। জাস্ট এটা করবো, এটাই আমাদের অনুপাত হয়ে যাবে। দেখুন কিভাবে অনুপাতটা হয়ে যাবে আমাদের, মানে দেখার সাথে সাথে উত্তর দেবেন। এখন 40 থেকে আমাদের যদি আমরা করি তাহলে কত চলে আসবে, 20 is to, এটা যদি আমরা করি কত চলে আসবে, 40 আসলো। তারপরে আমরা 0 0 যদি কাটি, এটাকে যদি কাটি 1 টাইম, এটা দেবে 2 টাইম, মানে আমাদের ratio কত দাঁড়াবে, তাহলে আমাদের ratio দাঁড়াবে 1:2। এখন বলুন কেমন লাগলো আমাদের অঙ্ক, মানে আনসার হয়ে গেল। আমাদের অঙ্কটা কেমন লাগলো বলুন, আপনারা দেখেই বলুন, আপনারা করতে পারবেন না। আর এমন যদি আপনারা ট্রিক শিখতে চান তাহলে আমাদের MATH IQ চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ওদের সাথে আপনারা এটাও ভিডিওকে শেয়ার করবেন, ঠিক আছে, এবং একটি লাইক দেবেন, ঠিক আছে। পরবর্তী অঙ্কটা যদি দেখি, ঠিক আছে, পরবর্তী অঙ্কটা যদি দেখি মানে কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে আমরা করব, ঠিক আছে। আরেকটি সেম অঙ্ক আমরা যদি দেখি, দেখুন দেওয়া রয়েছে যে অঙ্কটি দেওয়া রয়েছে মানে 250 টাকা 250 টাকায় মানে কেজি দরে চার সাথে 300 টাকা কেজি দরে চা কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজিতে মিশ্রিত চার দাম 270 টাকা হবে। দেখুন প্রথম দামটা কত ছিল, 250, ঠিক আছে, 250। আরেকটা মানে দ্বিতীয়টা কত ছিল, 300, আর মিডলটা কত ছিল তাহলে 270, ঠিক আছে, 270। এখন আমরা কি করব, জাস্ট এটাকে এভাবে করব, আমাদের আনসার চলে গেছে 300 থেকে মাইনাস 270, কি লাগলো, মোচা লাগলো তো। আর 270 থেকে মাইনাস 250। আপনার কি দেখার সাথে সাথে আনসার দিতে পারবেন না এখন? 300। তাহলে এখানে কত কত আনসার কত? 30 ratio, এখানে কত চলে আসবে? 20, ঠিক আছে। তাহলে যদি আমরা 0 0 কেটে নিই তাহলে 30 টু 2, 30 টু 2, 30 টু 2 আমরা দেখার সাথে সাথে অপশন সি দিয়ে দেবো, আমরা দেখার সাথে সাথেই আনসার দিয়ে দেবো। এখন আপনার কি পেন পেপার দরকার ছিল এর জন্য? আপনারা দেখে কি উত্তর দিতে পারবেন না? আপনারা দেখে উত্তর দিয়ে দেবেন এই ধরনের অঙ্ক, ঠিক আছে। তাহলে আরেকটি অঙ্ক দেখি, পরবর্তী আরেকটি অঙ্ক দেখি কিভাবে দেখুন আমরা করছি। দেখুন পরবর্তী আরেকটি অঙ্ক, 4.50 মানে 4.50 টাকায় পার কেজি, ঠিক আছে, ধরে আলুর সাথে 4.75 টাকা কেজি ধরে আলু কি অনুপাতে মেশালে প্রতি কেজিতে মিশ্রিত আলুর দাম 4.65 টাকা মানে হবে, ঠিক আছে। এই দেখুন আমরা সবটি এখানে দেখুন 4.50 মানে 4.50, 4.75, 4.65 ছিল, ঠিক আছে। তাহলে সবটি দশমিক সেম, তাহলে আমরা দশমিককে তুলে দেব। দেখুন কিভাবে টেকনিকের মাধ্যমে আমরা তুলে মানে সবটি দশমিককে তুলে দিয়েছি, তাহলে কত পড়ে থাকলো? 450 প্রথমটা, প্রথম প্রকার, দ্বিতীয় প্রকার কত? 475, 475, ঠিক আছে। মধ্যবর্তী কত? 465, 465। তাহলে এইবার আমরা এইভাবে করব, এইভাবে করব, জাস্ট এটাকে আমরা 475 লিখব, মাইনাস 465 করব, আর এটাকে করব 465 মানে 465 মাইনাস 450, এটা করব, জাস্ট আমাদের আনসার চলে আসবে। এখন দেখুন 475, 65 থেকে কত মানে 10, আর এটার থেকে কত চলে আসবে? 15। তাহলে যদি কাটি 2 কাটি 3, তাহলে 2:3। আমরা দেখার সাথে সাথে উত্তর দিয়ে দেবো না, আমরা দেখার সাথে সাথে উত্তর দিয়ে দেবো। দেখুন এই ধরনের ট্রিক্স আমাদের MATH IQ চ্যানেলেই আমরা সবার আগে আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা অবশ্যই স্মার্টনেসে অঙ্ক করবেন এবং আপনারা অবশ্যই সাফল্য পাবেন পরীক্ষায়, ঠিক আছে। এইভাবেই অঙ্কগুলি আমরা মানে করাবো, ঠিক আছে, এই MATH IQ চ্যানেলের মধ্যে। এখন বলুন, আপনারা বলুন, আপনারা কি এই অঙ্কগুলি দেখার সাথে সাথে করতে পারবেন না? আপনারা দেখার সাথে সাথে এই অঙ্কগুলি মানে আনসার দিয়ে দিতে পারবেন না? অবশ্যই পারবেন, কারণ আপনারা MATH IQ channel দেখেন, ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।